আচ্ছা কাকা, বাস্তব নিয়ে মানুষ এত ভাবে, পরকাল নিয়েও মানুষ খুব ভালো ভাবে, অনেক ভাবে।
হুম হুম অনেক মানুষ হয়।
তাহলে আমাদের পরকাল বলে কি কিছু আছে, না মৃত্যুর কয়েক সেকেন্ড অবধি আমাদের শেষ?
আমাদের বলতে তুমি কাদের বোঝাচ্ছ?
সমস্ত মানব ধর্মকে, সমস্ত মানব জাতিকে।
সমস্ত জাতিকে, মানে যা ধর্ম বিদ্বেষে তুমি সমস্ত,
হ্যাঁ, না না, এখানে ধর্মের কোনো পার্থক্য বা ভেদাভেদ আমি তুলতে চাইছি না।
হুম তুমি মানে সমস্ত মানুষ জাতিকে নিয়ে বোঝাতে চাইছো, তাই তো?
মানব, মানুষ, হ্যাঁ, হোমোসেপিয়ান্স, হোমোসেপিয়ান্স, একদম
হোমোসেপিয়ান্স বলতে মানুষকে বোঝায়, ওটা বৈজ্ঞানিক নাম।
একদম ওই বৈজ্ঞানিকের নাম নেই, হোমোসেপিয়ান্সকে আমি তুলে ধরতে চাইছি যে পরকাল বলে কিছু আছে কি।
হ্যাঁ, মানে মানুষ পরকাল বলে কিছু আছে কিনা আমি তোমাকে বলি।
হ্যাঁ একদম।
তুমি যে পৃথিবীতে এসছো, তুমি এমনি এমনি চলে এসছো? আকাশ থেকে পড়ে যাওনি, মাটি থেকে ওঠোনি, ওঠোনি তো,
না, তা অবশ্য না।
কারো সোর্স এসছো।
একদমই তাই।
সোর্স অফ পয়েন্ট বাবা মা, ঠিক আছে? ঠিক আছে, বাবা মা কি করে এসছে? কারো সোর্স এসছে।
একদম একদম।
হ্যাঁ, তার বাবা মা কি করে এসছে? কারো সোর্স এসছে। সোর্স অফ পয়েন্ট, আমরা যে পৃথিবীতে বাস করি, ঠিক আছে, পৃথিবীটাও এমনি এমনি আসেনি, সে সৃষ্টি করেছে, সৃষ্টিকর্তা বলে একজন আছে।
হুম, একদম
সেটা যে কোনো ধর্মে যারা যেভাবে মানে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ইমোশন, তার ধর্ম, তার ব্যক্তিগত ব্যাপার, সে কিভাবে মানে।
একদমই তাই।
তো তোমাকে আমি সাইন্টিফিক্যালি একটাই আনসার দেব যে আমরা পৃথিবীতে কেউ এমনি এমনি আসতে পারিনি বা আসিনি। ওকে, আমরা পৃথিবীতে এসেছি কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছি, ঠিক আছে?
একদম
তাহলে যে ভিক্ষা করে সে বলবে আমি ভিক্ষা করার উদ্দেশ্য নিয়ে এসেছি। আরে ভাই না, কেউ ভিক্ষা করার উদ্দেশ্য নিয়ে আসেনি, কেউ গরিব হওয়ার উদ্দেশ্য নিয়েও আসেনি। পৃথিবীতে আমাদের যে সৃষ্টিকর্তা, আমাদের যে সৃষ্টিকর্তা আমাদেরকে যে যিনি সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে। আর পৃথিবীটা যাতে ব্যালেন্সে থাকে তার জন্য কাউকে ভিখারি বানিয়েছে, কাউকে গরিব বানিয়েছে, কাউকে মধ্যবিত্ত বানিয়েছে, কাউকে বড়লোক বানিয়েছে। এরকম আমি একটা ভিডিও আগেও বানিয়েছিলাম, আমি জানি না তুমি দেখেছো কিনা। তো আমি তোমাকে বলি, তুমি কি বললে পার্থ পার্থিব জীবন, তোমার পার্থিব জীবন তোমার নয়, আমাদের সবার, খুব রঙিন, রং চঙে, ঠিক আছে?
একদম।
এখানে আমরা শুধু এনজয়মেন্ট চাই, ভালো থাকতে চাই, টাকা পয়সা চাই, এস আরামের সঙ্গে থাকতে চাই, ঠিক আছে? আর তুমি কি বললে পরলোক, পরলোক বললে তো, জানি না, বলে পরকাল বলেছিলে।
হুম, পরকাল, পরকাল,
পরকাল মানে মৃত্যুর পরের জীবন।
একদম।
আমি এটাই বিশ্বাসী, যদি আমার জন্ম হয়ে থাকে আমার মৃত্যু হবে, এটাই পৃথিবীতে বাস্তব সত্যি। পৃথিবীতে বাস্তব সত্যি আমি তোমাকে বলে দিই, পৃথিবীতে বাস্তব সত্যি হচ্ছে তিনটা,
হুম, ইউনিভার্সাল ট্রুথ।
রাইট? সর্বপ্রথম the first one, তুমি বেঁচে আছো।
একদম,
দ্বিতীয় না, দ্বিতীয় দ্বিতীয়, তুমি যে নড়াচড়া করছো, খাচ্ছ, পড়ছো, তোমার যে বডি ফাংশন একটা কাজ করছে, যেমন কেউ তৈরি করেছে, কোনো বিজ্ঞানী বা মানুষ তৈরি করে।
এটা কেউ ভুল প্রমাণ করতে পারবে না। একদম। হুম।
হুম, তুমি কি কথা বলছো, ঠিক আছে? নিশ্চয়ই কেউ আমাদের উপরে আছে যিনি আমাদেরকে তৈরি করেছেন। তৃতীয়, আমরা যেমন সৃষ্টি হয়েছি সেই রকম আমাদেরকে ধ্বংস হতে হবে, মানে আমাকে সেইভাবেই শেষ হয়ে যেতে হবে, যেখান থেকে এসেছি সেখানেই চলে যেতে হবে।
হুম।
যেমন আমরা তোমাকে একটা খেলনা দিয়ে বোঝাই, তুমি যখন ছোট ছিলে তোমাকে একটা খেলনা দেওয়া হয়েছিল, ঠিক আছে? তুমি সেই খেলনাটা কেউ না কেউ তো তৈরি করেছিল, তুমি সেটা নিয়ে কিছুদিন খেললে, খেলার পর কি করলে, সেটাকে ভেঙে দিলে।
হ্যাঁ। হুম।
এটাকে তো সাজিয়ে রাখোনি, খেলতে খেলতে ভেঙে দিলে।
না।
ভেঙে ফেলার পর কি করলো মা বাবা, সেটা ওয়েস্টেজ হিসাবে বাইরে ফেলে দিল, ঠিক আছে? ডাস্টবিনে ফেলে দিল, ক্যাচড়ার ডাব্বায় ফেলে দিল। সেটা কি হলো, মাটিতে মিশে গেল
ধূলিসাৎ।
একদম। সেটা সৃষ্টি হয়েছিল, সেটা তার কার্যকারিতা দেখিয়েছে, সেটা একটা টাইমে শেষ হয়ে গেছে। আমরাও সেরকম, আমাদের ইষ্ট দেবতা বলো, পরমাত্মা বলো, আল্লাহ বলো, গড বলো, ভগবান বলো, যিনি একজন, আমরা ধর্মান্তরে বিভিন্ন নামে ডাকি, ডেকে থাকি। তো আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, তো কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, সেটা তার ইচ্ছা। আর যারা পরকাল নিয়ে ভাবে, আমি বলবো তারা সঠিকভাবে, ঠিক আছে, তারা সঠিকভাবে তাদের ভাবনা চিন্তা সঠিক, ঠিক আছে? তো তুমি বলতে চাইলে এই জীবনটা ভালো না সেই জীবনটা ভালো? তুমি যদি এই জীবনে ভালো থাকো, সেই জীবনেও ভালো থাকবে, এটা আশা করা যায় নয়, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
এটাই আশা করা যায়।
তো আমি তোমাকে বলি, যারা মানে জন্মটাকে বিশ্বাস করে, মৃত্যুটাকে বিশ্বাস করে না, একটা কথা আছে শুনে নেবে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এটা আমি শুনেছি প্রবাদটা, ঠিক আছে, বহু মানুষের কাছে শুনেছি, বাট এর মানে আমি কোনো ব্যাখ্যা পাইনি, তো আমি আমার থেকে বলছি। তো কথাটা ঠিক, তোমার জন্ম কখন হবে, কিভাবে হবে, তোমার সৃষ্টিকর্তা জানে, ঠিক আছে? তোমার মৃত্যু কখন হবে, কোন জায়গায় হবে, কোন পজিশনে হবে, কিভাবে হবে, তুমিও জানো না, আমিও জানি না, ঠিক আছে? বিয়ে, তুমি যাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো, তার সঙ্গে তোমার বিয়ে হবে কিনা তুমি নিজেও জানো না। এটা বিশ্বাস করো তো?
হ্যাঁ,
বিশ্বাস করো?
একদম।
তো আমি যে কথাগুলো বললাম এগুলোতে তুমি মানো তো?
হ্যাঁ, এগুলো মানতেই হবে,
হ্যাঁ, এবার তোমার প্রশ্ন ছিল পার্থিব জীবন আর মৃত্যুর পরের জীবন। যারা এগুলোতে বিশ্বাস করে না, যদি তুমিও না বিশ্বাস করে থাকো, তুমি এখন অ্যাশ করছো, আরাম করছো, সব করছো, তুমি একদিন এক কাজ করবে, আমার কথা শুনে, যেদিন তুমি ফ্রি থাকবে, ফাঁকা টাইম থাকবে, তোমার মতো করে কোনো একটা হসপিটালের এমার্জেন্সি গেটে গিয়ে দশ মিনিট দাঁড়িয়ে থাকবে। সেখানে দাঁড়িয়েও যদি তোমার মন না ভরে, তোমার যদি মানে মানসিকতা চেঞ্জ না হয়, তুমি প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে, এমার্জেন্সি ওয়ার্ডে গিয়ে পেশেন্টের সঙ্গে কথোপকথন করবে। পেশেন্ট যদি কথা বলতে না পারে, এমার্জেন্সিতে পেশেন্ট কথা বলতে পারে না, এটা স্বাভাবিক, ডাক্তারের সঙ্গে কথা বলবে যে এই পেশেন্টটার কি সমস্যা, কি হচ্ছে, পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলবে, তুমি বুঝে যাবে।
পারে না, একদম
আমি আমার নলেজ থেকে বলছি, তুমি যদি হসপিটালে ভিজিট করো, তুমি বুঝে যাবে যে পার্থিব জীবনের থেকেও পরকালের জীবন তোমার কাছে অনেক মূল্যবান। তোমার আয়ুষ আরাম, তোমার কাছে আইফোন আছে, তোমার কোটি কোটি টাকার সম্পত্তি আছে, সবকিছু তখন মনে হবে ছাইয়ের মতো, ধূলিকণার মতো, বালির মতো, বালু কণার মতো মনে হবে। ঠিক আছে? কেন মনে হবে? কারণ তোমার তখন মরণ বাঁচনের প্রশ্ন সেখানে আছে। কোন মুভমেন্টে ডাক্তার তোমাকে জবাব দেবে যে আমাদের হাতে কিছু নেই, সব উপরওয়ালার হাতে। যদি বেঁচে যায় তাহলে মিরাকেল, আর না বাঁচলে কিছু করার নেই।
করে না।
মেডিকেল সায়েন্সে কাজ এখানেই সমাপ্ত। তোমার বাড়ির লোক তখন কি করে?
নাইনটি নাইন পার্সেন্ট চেষ্টা করে ফেলেছে,
ওপরওয়ালাকে স্মরণ করে। কেন করে ভাই? তুমি মানো না, ঠিক আছে, তোমার বাড়ির লোক স্মরণ করে। এমনকি তুমি সারা জীবন তোমার ইষ্ট যে দেবতা আছে বা আল্লাহ আছে বা ভগবান আছে, গড আছে, তাকে সারা জীবন মানো নাই, কিন্তু যখন তোমার মৃত্যুর কাছাকাছি তুমি পৌঁছে যাবে না, তখন তুমি তাকে স্মরণ করতে বাধ্য।
বাধ্য, তার নাম নিতেই হবে,
তুমি যত বড়ই নাস্তিক হও, রাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। তুমি যত বড়ই নাস্তিক হও, তোমাকে তার নাম নিতেই হবে। তুমি আমাকে একবার বাঁচাও, আমি যা ভুল করেছি আমি সব ক্ষমা ক্ষমা চাইবো। তুমি সেই সময়টুকু পাবে না,
যে ধর্মই সে হোক না কেন,
সে যে কোনো ধর্মের হোক না কেন।
একবার নাম তার ঈশ্বরে নিতেই হবে।
রাইট ভাই, আমি তোমাকে ক্রিয়েট করেছি, তুমি একটা রোবট। রোবট সিনেমা নিশ্চয়ই দেখেছো রজনীকান্তের, ঠিক আছে?
একদম
তো রোবটটা যখন ইনস্ট্রাকশন ফলো করছিল না, তখন কি করা হয়েছিল? কোর্টের একটা রায় দেওয়া হয়েছিল, রোবটটাকে ডিস্ট্রয় করা হোক।
একদম
তো রজনীকান্ত কিন্তু ডিস্ট্রয় করতে বাধ্য হয়েছিল।
করে দিয়েছিল তো, রোবটটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল তো, তার প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে মিউজিয়ামে রাখা হয়েছিল।
করেছিল করেছিল। মিউজিয়ামে রাখা হয়েছিল।
তাহলে সে তাকে ক্রিয়েট করেছিল, ক্রিয়েটার, ক্রিয়েটার তাকে ডিস্ট্রয় করেছিল। তো আমাদের ক্রিয়েটার আমাদেরকে ডিস্ট্রয় করবে, সেটাই হচ্ছে বাস্তব।
বাস্তব।
আর এটা আমাদেরকে মানতে হবে। যে মানবে না, যখন মৃত্যু তার সামনাসামনি হবে সেও মানতে বাধ্য। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম।
একদম।
আশা করি তোমার প্রশ্নের উত্তর আমি যথারীতি দিতে পেরেছি।
হ্যাঁ, যথারীতি পেয়েছে একদম।
চলো ভাই।